U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আচ্ছা, একটা বিষয় আমি জিজ্ঞেস করি, ওইখানে তুমি চব্বিশ ঘন্টা আটকে ছিলে বা পাহাড়ে যখন তুমি Clime করছো, ন্যাচারালি আমাদের কি হয়, জল খাবার খেলে বাথরুম পায় বা toilet যাই বলি, প্লাস হচ্ছে ল্যাট্রিন, এইসব ব্যাপার থাকে। তুমি সেই সময় কি করতে? toilet মানে কিভাবে কি করতে পাহাড়ের মধ্যে?
হ্যাঁ, এবার অন্যদের ক্ষেত্রে বলি, অন্যরা যেহেতু খাবারটা কম খায় বা জল কম খায়, তাদের ক্ষেত্রে বরঞ্চ হয় না বা কমই হয়। কিন্তু আমি আবার যেহেতু খাবার দাবারও বেশি খাই, জলও বেশি খাই, নর্মালি চলি ওখানে, তো আমার ক্ষেত্রে আবার সেইটাও একটা তো পুরো টাইমে টাইমে নর্মালি একটা ইয়ে হয়।
চ্যালেঞ্জিং।
তো সেই কারণে এমনিতে আমরা যেটা করি বরফের মধ্যেই করতে হয়, কখনো কখনো ঝুলে ঝুলে সেফটি লাগিয়ে ওইভাবেই আমাদের toilet ল্যাট্রিন সব কিছুই ইয়ে করতে হয়। তো আর যেটা আমি এবারে চোখে দেখতে পাচ্ছিলাম না, ওইভাবে থেকে গিয়েছিলাম, তো সেইটা এইবারে ওইটার ক্ষেত্রে খুবই একটা সমস্যা হয়েছে। তো এইটার ক্ষেত্রে আর কিছু করার ছিল না, আমার পোশাকও নোংরা হয়েছিল, তখন আর কোনো উপায় ছিল না, কারণ ওরম দুর্গম জায়গায় যেখানে চোখেও দেখতে পাচ্ছি না, তো সেইখানে তো আর কোনো উপায় ছিল না। তো এইভাবে থাকতে হয়েছে চার দিন, যে কারণে নিউমোনিয়াটাও আমার একটু হয়েছে, যেটা গিয়েছিল ভিজে জামা কাপড়ে, ওই হাই অল্টিটিউডে আমি আটকে ছিলাম বলে হয়েছে ততটার থেকেও বেশি যেটা ভিজে জামা কাপড়ে আমাকে ওই ঠান্ডায় একটু আমাকে থাকতে হয়েছিল। এইটা
এবার আমি একটা জিনিস জিজ্ঞেস করি, মানে আমি চেষ্টা করছি এই কোয়েশ্চেনগুলোর মাধ্যমে কেউ আমাকে নেগেটিভভাবে নেবেন না, কারণ পাহাড় মানে একটা বিষয় আমাদের মাথায় থাকে, সাধারণ মানুষের মাথায় থাকে, সেটা হচ্ছে মৃত্যু ভয়। ওকে, আর তুমি সেটাকে জয় করে এসছো। তো আমি তোমার কাছ থেকে জানা, আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, তোমার কাছ থেকে আমি এইবার যে প্রশ্নগুলো করব সেগুলোই তোমার যে মৃত্যু ভয়েরটাকে কাটিয়ে যেভাবে জয় করেছো তুমি, সেই বিষয়টাকে জানার চেষ্টা করব, সেই বিষয়গুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করব। আর তোমার মাইন্ডে সেই সময় কি চলছিল, এখন তো তুমি এখানে, কিন্তু ওই পাহাড়ে তোমার মাইন্ডে কি চলছিল সেই সিচুয়েশানে আমি নিয়ে গিয়ে জিনিসগুলো জানার চেষ্টা করব। আমি তোমাকে প্রথমেই জিজ্ঞেস করি, পাহাড়ে ফেলিয়ার মানে কি?
পাহাড়ে ফেলিওর মানে তো ওখানে
মৃত্যু।
মৃত্যুটাই ফেলিওর।
আর যদি কেউ
সামিট করতে পারা না পারাটা হয়তো সেইভাবে ফেলিওর নয়, হয়তো মানুষ বোঝে না, সামিট করতে না পারলে তারা হয়তো সেটাকে ফেলিওর হিসেবে ধরে, কিন্তু সেইভাবে বড়োভাবে দেখতে গেলে জীবনের মানে বড় দিক দিয়ে দেখতে গেলে বেঁচে যে পাহাড় থেকে ফিরে আসতে পেরেছে সেটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। পাহাড় থেকে বেঁচে ফিরে আসাটাই একটা বড় অ্যাচিভমেন্ট। সামিট হলো কি হলো না সেটা নয়,
আচ্ছা আচ্ছা।
এটাই।
আমরা যখন যে কোনো কাজ করি, ধরো একটা হেভি কঠিন কাজ করছি, হ্যাঁ, তখন আমাদের বডিতে যখন দেয় না, তখন আমাদের মাথায় চলে দৌড় ভাল লাগছে না চলে যাই, আজ এ করবো না, হ্যাঁ এরকম হয়। আমার ক্ষেত্রে আমি যখন একটা পোস্টার ডিজাইন করি, আজকে যখন আমি দেখছি আউটপুটটা আসছে না ভালো, ঠিক আছে আজকে আমি ট্রাই করছি না, কালকে ট্রাই করছি। পাহাড়ে তো সেই অপশানটা থাকে না যে আজকে ট্রাই করছি কালকে ট্রাই করছি। কিন্তু পাহাড়ে তো এটাও মনে হয় যে বডি আর দিচ্ছে না, হতেই পারে, মানে যখন ক্লান্তি অনেকটা নেমে আসে, কারণ রাতের পর রাত দিনের পর দিন তুমি Clime Clime করেই যাচ্ছ করেই যাচ্ছ, বডিতে তো সেই স্ট্রেংথটাও থাকতে হবে। একদিন হঠাৎ করে এরকম বডি দিচ্ছে না, তখন কি মাইন্ডে আর বডিতে ক্ল্যাশ চলে মাথার ভেতর যে আমি পারছি না, আর মাইন্ড বলছে যে না আমাকে পারতে হবে, এটা কি কোনো সময় হয়?
এটা তো হয়, কিন্তু এটা হলে তো চলবে না, কারণ পাহাড়ে একবার যখন এগিয়ে গেছো তখন তো আর ফেরত আসার কোনো জায়গা নেই। যে কারণে মাউন্টেনিয়ারিংয়ের এটাই তো এরকম খেলাটা, মানে আমাদের যে ট্রেনিং দেওয়া হয় শেখানো হয় তার মধ্যেই এটা পড়ে। প্রথমেই তো বড় জায়গায় কারোর চলে যাওয়া উচিত নয়, তাই জন্য ছোট থেকে শুরু করতে হয়। একটা ছোট প্রথমে ট্রেকিংয়ে গিয়ে দেখতে হয় যে তার বডি কতটা দিতে পারছে। যদি দেখে যে ঠিকঠাক আছে তখন সে হায়ার লেভেলের ট্রেকিংয়ে যাবে। তারপর রক ক্লাইম্বিং, আমরা যেটা করি সেটা তো ক্লাইম্বিং, সেটা ট্রেকিংয়ের পর্যায়ে আর পড়ে না। তো ক্লাইম্বিংও সেই রকম আগে ছোটো ক্লাইম্ব করতে হবে, যদি পারা যায় তখন বড় ক্লাইম্বে এগোতে হবে। এইবার সেইটা হচ্ছে ক্যালকুলেশান, পুরো আমাদের ক্যালকুলেশান যেটাকে বলে রিস্ক, রিস্ক ক্যালকুলেশান করা, যে কতটা রিস্ক আমি নিতে পারছি। নিজের পর্বতারোহণে এটাই সবচেয়ে ইয়ে যে নিজের শরীরকে জানতে হবে, নিজের মনকে জানতে হবে যে কতটা ধকল আমার শরীর নিতে পারবে। সেইটা না বুঝে কোনো বড় জায়গায় চলে যাওয়া কখনোই উচিত নয়। কারণ এটা মনে রাখতে হবে যে পাহাড়ে যদি একটা কোথাও বড় জায়গায় চলে গেল, মাঝপথ থেকে আর কিন্তু ফেরার কোনো রাস্তা খোলা থাকে না। সে যতক্ষণ না সেটা কম, তাকে যদি সেখান থেকে ফিরেও আসতে হয় তার সেই ক্ষমতা থাকতে হবে। আমি আর পারছি না, ছেড়ে দিলাম, আর পারছি না, এইবার আমি ফেরত যাই, সে কোনোদিন বেঁচে ফিরে আসতে পারবে না। কারণ তাকে ফেরার জন্য শক্তি সঞ্চয় করে রাখতে হবে। সামিটটাই কিন্তু মানে সফলতা নয়, সামিট করে বেঁচে বেঁচে ফিরে আসাটা পর্বতারোহণের ক্ষেত্রে সফলতা। তো সামিটটা তো অর্ধেক কাজ, সামিট করে যাতে নিচে ফিরে আসতে পারবে, কারণ নিচে নামার সময় আরও বেশি অ্যাক্সিডেন্ট ঘটে, সমস্ত মৃত্যু নিচে নামার সময় ঘটে। তাহলে তাকে সেই শক্তি আরও সঞ্চয় করে থাকতে হবে যাতে সে সামিট করে আবার নিচে ফিরে আসতে পারে।
কারণ পাহাড়ে ওঠার সময় একটা স্ট্রেংথ লাগে, তখন একটা গায়ের জোর থাকে, কিন্তু নামার সময় আহ, তখন বডি রিল্যাক্স হয়ে যায়, ওর জন্য মৃত্যুটা মনে হয় বেশি হয়।
তো সেইটা হ্যাঁ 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 তখন হ্যাঁ একদম এক্সস্ট হয়ে যায়, এতদিনের ধকল একটা গাচ্ছে।
হুম।
তারপর কি নিচে নামার সময় আর ব্রেনও তো বেশি কাজ করতে পারে না, অক্সিজেন নেই, যদি একটা সামান্য ভুল হয়ে যায় নিচে নামার সময় স্লিপ খেলে তো শেষ, একটা যদি পদক্ষেপ ভুল হয়ে যায়। উঠবার সময় তাও পা একটা স্লিপ খেলে নিজেকে অ্যারেস্ট করা যায়, পুরো বরফের দেওয়াল বা পাথরের দেওয়ালের সাথে নিজেকে সাঁটিয়ে নিয়ে। কিন্তু নিচে নামবার সময় যদি স্লিপ একটা ভুল পদক্ষেপ হয় আর কোনো চান্স থাকে না।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।